হ্যালো ভিউয়ার্স, ফেসবুকে আমাদের মনিটাইজেশনের ভিতরে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, তো সেগুলো থাকা সত্ত্বেও কিন্তু আমাদের একটি নতুন আপডেট দিয়েছে ফেসবুক, যে আমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটি আছে সেটি কিন্তু আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে কিন্তু অবশ্যই দরকার। তো আমাদের যাদের যাদের পেজে বা ফেসবুক আইডিতে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটি নাই, সেটিকে আমরা কিভাবে আমাদের পেজ বা আইডিতে নিয়ে আসব সেই নিয়েই কিন্তু আজকের এই আমার ভিডিওটি। তাহলে সর্বপ্রথমে আমরা চলে যাব ফেসবুকে যে যে ক্রাইটেরিয়াগুলো আগে ছিল সেগুলো দেখব এবং আমাদের সেখানে কন্টেন্ট মনিটাইজেশনটি আসছে কিনা চেক আপ করব। তারপরে আমরা যদি না আসে তার জন্য অ্যাপ্লাই করব। চলো তাহলে আমরা দেখে নেই। সর্বপ্রথমে চলে আসবো আমাদের মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে সেটিকে আমরা ওপেন করব। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পরে আমরা এখানে কি করব, আমরা এখানে যে আমাদের যে এখানে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচারে কিন্তু আমরা ক্লিক করে দেব। প্রোফাইল পিকচারে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে, আমরা সকলেই জানি। এবং আমরা কি এইখানে প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা কিন্তু ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস কিন্তু শো করবে। আর এখানে এসে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে কিন্তু চলে যাব। তো নিচের দিকে আসার পরে আমরা এখানে দেখতে পাবো যে মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া, ফেসবুকে মনিটাইজেশন ছাড়া কিন্তু আর্নিং করা খুব সহজ বিষয় নয় বা হয় না। এই মনিটাইজেশন করার পরেই কিন্তু আমরা ফেসবুক থেকে আর্নিং করতে পারি। তো আগে কি কি ক্রাইটেরিয়া ছিল, কিসের মাধ্যমে আমরা ফেসবুকে আর্নিং করতাম, এটা আগে দেখব। তারপরে আমাদের যে আপডেট দিয়েছে ফেসবুক সেটি কিন্তু আমরা দেখব। তো সর্বপ্রথমে আমি মনিটাইজেশনের শিওলে ক্লিক করলাম। দেখো এখানে কিন্তু আমার যে এই পেজটি আছে এই পেজটিতে কিন্তু কি লেখা আছে, your profile is earning money, অর্থাৎ আমি এই প্রোফাইল থেকে বা এই ফেসবুক আইডি থেকে কিন্তু আমি আর্নিং করতে পারবো। তো আমার এটি যেহেতু পুরনো পেজ, তো এখানে কিন্তু আমার স্টার সেটিংটি কিন্তু আমার অলরেডি চলে এসেছে, আমি এটিকে সেট আপ করে নিয়েছি। তো তোমাদের যদি স্টার সেট আপটি করা না থাকে তার জন্য কিন্তু কি কিছু ফলোয়ারের দরকার আছে, 1000 ফলোয়ারের দরকার আছে, কারো 500 ফলোয়ারের দরকার আছে। হ্যাঁ, কারো কারো পেজে 500 ফলোয়ারই কিন্তু এই স্টার সেট আপটি দিয়ে দেয়, আবার কারো কারো পেজ বা প্রোফাইলে 1000 ফলোয়ার লাগে, হলেই কিন্তু আমরা স্টার টুলটি পেয়ে যাই এবং স্টারের মাধ্যমেও কিন্তু আর্নিং করতে পারি। তো এখানে যে বিষয়ে ভিডিওটি এখানে বর্তমানে কিন্তু মনিটাইজেশন করতে গেলে অ্যাডস অন রিলস যে আছে, বোনাস সেটিং আছে, ইনস্ট্রিম অ্যাডস আছে, তারপরে হচ্ছে সাবস্ক্রিপশন আছে, এগুলো থাকা সত্ত্বেও কিন্তু আমাদের পেজ মনিটাইজেশন হবে না। এখন একটি নতুন আপডেট দিয়েছে আমাদের ফেসবুক কি আপডেট দিয়েছে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন। এখানে যদি কন্টেন্ট মনিটাইজেশনটি আমাদের থাকতো তাহলে কিন্তু আমাদের এই পেজটিকে কিন্তু আমরা কিন্তু এটা কি মনিটাইজ করতে পারতাম, অর্থাৎ মনিটাইজেশন করতে পারতাম। তো যেহেতু আমাদের এই পেজটিতে মনিটাইজেশন করার জন্য কন্টেন্ট মনিটাইজেশনটি নেই এখানে, এবং আমরা এখানে আরেকটি জিনিস চেক করে দেখব যে সেটিংটি খুব গুরুত্বপূর্ণ। আমরা ব্যাগে চলে আসব, যেহেতু এখানে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটি নাই, তো এখানে ব্যাগে চলে আসার পরে আমরা কি করব, আমরা এখানে এই যে আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে যে থ্রি ডট নামে অপশনটি আছে এখানে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে প্রোফাইল স্ট্যাটাস যে আছে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের পেজটি সুরক্ষিত আছে না আমাদের পেজে কোনো ইস্যু আছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আমার এই পেজটিতে দেখো কোনো কপিরাইট ক্লেম বা ইস্যু নেই জন্যই কিন্তু আমার এখানে এই যে সবুজ চিহ্ন দিয়ে রাইট করা আছে। তো আশা করি বোঝাতে পারলাম। আর এখানে যদি আমাদের কি সবুজ চিহ্ন দেওয়া না থাকে, ইয়েলো চিহ্ন, অর্থাৎ ইয়েলো চিহ্ন যদি থাকে তাহলে কিন্তু অ্যালার্ট মেসেজ আমাদের এখানে আছে। আর রেড চিহ্ন করে দিলে কিন্তু এই পেজ থেকে আমরা আর কিন্তু আর্নিং করতে পারবো না। তো তোমাদের আশা করি তোমাদের পেজও এরকম একদম পারফেক্ট আছে যাকে বলা চলে। তো এরকম যদি থাকে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোথায় গিয়ে অ্যাপ্লাই করব। অনেক ক্রিয়েটর বলছে যে বর্তমানে কিন্তু কি আমাদের ফেসবুকে কিন্তু কি কি হচ্ছে, আমাদের এই যে এখানে যে সেটিংগুলো আছে কি আমাদের মনিটাইজেশনের ভিতরে কি অ্যাডস অন রিলস, বোনাস, হ্যাঁ, ইনস্ট্রিম অ্যাডস, এগুলো কিন্তু বর্তমান বন্ধ রয়েছে। এগুলো থাকা সত্ত্বেও কিন্তু আমাদের কি লাগবে, কন্টেন্ট মনিটাইজেশন যে আছে সেটিংটি, সেই কন্টেন্ট মনিটাইজেশন সেটিংটি কিন্তু অবশ্যই দরকার। তো আশা করি বোঝাতে পারলাম। যেহেতু আমাদের পেজে নাই বা যাদের যাদের আমাদের পেজে নেই তারা কি করবে, আমাদের কিন্তু একটা অ্যাপ্লাই করতে হবে। যেহেতু আমরা ফেসবুকে অনেক দিন থেকে কাজ করে চলেছি, এবং আরেকটি কথা বলে রাখি যে আমাদের কিন্তু কি প্রতিদিন প্রতিনিয়ত সঠিক সময় অন্ততপক্ষে দুটি করে রিলস ভিডিও আপলোড করতে হবে। যারা রিলস নিয়ে আমরা কাজ করছি এবং আমরা যারা ফটো নিয়ে কাজ করছি, অর্থাৎ ফটোগ্রাফার, ফটো যে পোস্ট করি, আমাদেরও সেমভাবেই কিন্তু কাজ করতে হবে, প্রতিনিয়ত আপলোড করতে হবে। যারা বড় ভিডিও নিয়ে আপলোড করি তারা প্রতিদিন ঠিক একই সময়ে যাতে আমরা কি ভিডিও আপলোড করে থাকি, তাহলে কিন্তু আমাদের এই অ্যাপ্লাইটা করার পরে খুব সহজেই কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটি আমাদের এই ফেসবুক আইডি বা ফেসবুক পেজ যে আছে দিয়ে দিবে। তো আশা করি বোঝাতে পারলাম।
এর জন্য আমরা কি করব, আমরা কিন্তু ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর সর্বপ্রথম আমাদের কি, আমরা হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পরে আবার কিন্তু আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমরা কি না প্রোফাইল পিকচারে ক্লিক করব। করার পরে আমাদের যে থ্রি ডট আছে এখানে ক্লিক করে একটু স্ক্রল করে নিচের দিকে যাব এবং আমাদের যেখানে ফেসবুকের যে লিঙ্কটাকে আছে এই লিঙ্কটি কিন্তু আমরা কপি করে নেব। তো আমাদের লিঙ্কটি কপি করা শেষ। এবার লিঙ্কটি কপি করা শেষ হলে আমরা কিন্তু একদম এই ফেসবুক থেকে বের হয়ে আসব এবং আমরা যে কোনো একটি কি আমাদের ক্রোম ব্রাউজার বা মজিলা ফায়ারফক্স, তো আমরা বেশিরভাগ যেহেতু ক্রোম ব্রাউজারে চালাই তো ক্রোম ব্রাউজার কিন্তু আমি ওপেন করব। তো ক্রোম ব্রাউজারটা তোমরাও ওপেন করবে। ওপেন করার পরে এখানে কিন্তু আমাদের একটি জিনিস বা একটি লেখা সার্চ করতে হবে। তো এখানে আমি কি সার্চ করব দেখো, আমি প্রথমে লিখব Facebook content monetization beta, এটাতে কিন্তু আমি ক্লিক করে দেবো, Facebook content monetization বেটা। তো এখানে আসার পরে এই ওয়েবসাইটে প্রথমে দেখো, প্রথমে একটা আছে Facebook content monetization বেটা এবং দ্বিতীয়তে আছে Facebook content monetization beta interested form. এটা এই ওয়েবসাইটটিতে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের এখানে কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস একটি আপলোড করতে হবে, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো একটু স্ক্রল করে আমরা কি করব, আমরা কিন্তু নিচের দিকে চলে আসলাম। এখানে আমাদের সর্বপ্রথম করণীয় কি, আমরা ফেসবুক আইডি বা ফেসবুক পেজে যে জিমেল আইডিটি দিয়ে আমরা ওপেন করেছি সেই জিমেল আইডিটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে আমি যে জিমেল আইডিটি দিয়ে আমি ফেসবুক আইডিটি খুলেছি বা ফেসবুক পেজটি খুলেছি সেই জিমেল আইডি এখানে বসিয়ে দিলাম এবং আমরা যে ফেসবুক যে আমাদের লিঙ্কটাকে কপি করলাম সেই কপিটাকে কিন্তু আমরা এখানে বসিয়ে দেব। এখানে বসিয়ে দেওয়া শেষ। এবং এখানে নিচে কি বলছে, আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, যদি তোমার আরও সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু তুমি এখানে দিতে পারো, আর যদি না থাকে না দিলে কোনো সমস্যা নাই। তারপরে কি করতে হবে, let's do it, এটাতে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে, কি লিখছে, ফর্মস সাবমিটেড সাকসেসফুল, অর্থাৎ আমাদের যে ফর্মটা আমরা ফিল আপ করলাম সেটা কিন্তু সাকসেসফুল হলো। এবং আমাদের এখানে কি বলছে, thanks you for your interested in the Facebook account Facebook content monetization beta. তো এটাতে আমরা কি করে দিব, আমরা কিন্তু ক্লিক করে দেব, আমরা এই বিষয়ে আগ্রহী। তাহলে এটা করার পর ফেসবুকের কাছে কিন্তু আমাদের এই পেজ থেকে কিন্তু একটা রিকোয়েস্ট চলে গেল যে আমার এই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটি আমার দরকার, তাই আমি আমার তরফ থেকে একটি মেল আপনাকে পাঠিয়ে দিলাম। তো আশা করি বোঝাতে পারলাম। এরকম করে পাঠিয়ে দিলে আর আমরা যদি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকি তাহলে কিন্তু অবশ্যই আমাদের যে পেজ বা আইডি আছে সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি এখানেই শেষ করলাম।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।